দেখছেন না শতকরা বিরানব্বই জন লোক মুসলমান আমার দেশে কয়জন নেতা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কিন্তু দেখা গেল এই মুসলমান নাম দাঁড়িয়ে একবার কোনো মতে ক্ষমতা ভাইয়া শহ্র সারা সারি নাই আঞ্জা দিয়া ধরলো আর সারা সারির খবর নাই ভাড়াহা আল্লাহর ফায়সালা বড় কঠিন ফায়সালা ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ খালি গুড্ডিরে সুতা খাওয়ায় আমরা রইলাম ঘুড়ির মতো ঘুড়ি যেমন সুতা খায় আর গিয়া লগে লোক হেবে যায় কি কয় নামতাম না নামতাম না হ্যাঁ তে মাগরিব পর্যন্ত কেনলে নামা যেই যেইমাত্র মাগরিবের আজান দিছে যেই ফলায় গুড্ডু রেছে তে কি তা কয় তে সুতার দা টানে আর কয় রাখতাম না রাখতাম না হেটা কয় নামতাম না তে কয় রাখতাম না সুতা দিয়ে সুতার এটা কি গুড়ির কাছে না মালিকের কাছে তুমি যতই বলো ছাড়বো না যতই বলো ছাড়বো না আল্লাহর ফয়সালা হলো তোমাকে রাখবে না রাখবে না রাখবে না ঠিক কিনা বলো তামাশার জায়গা না জোর করা হবে না ক্ষমতা হলো কচু ফাতার বাড়ির মতো টলমলো টলমলো এটা এখন আছে অহন নাই আপনি দিয়ে ধরে বইয়া রয়েছেন আর ধৈর্য রাখলে কি রাখন যায় হ্যাঁ যেই মানুষটির বিধানিদের কুত্তা ঘুমাইছে বাতাসে গাছও লুড়ি শৈলু গা মু ক্ষমতার যাওয়ানের পরে হাতারি সুপুর বাড়ি হয় এখন তো এখন হইলে তো মন্ডারে বুঝ দিতাম দেবীদার বাড়ি করছে উফা জালা একটা বাড়ি দরকার আছে গিয়া কুবিল্লা বাড়ি করছে জালাত একটা দরকার আছে আচ্ছা করুক না হা করছে আর একটা এরপরে কই বিপদাফদ হইতে পারে কানাডা গিয়া বেগম ফাড়া মালয়েশিয়ায় সেকেন্ড হোক আল্লাহ কয় বানাইতে থাও বানাইতে বানাইতে এমন বানান বানাইছে অহন তে একখানো ফুড তাই একখানো হেবিডি আর একখানো ফলা একখানো অহন হুন সরকারি বি লই অনেক বালা সিলদা রিকশাওয়ালা ঠিক ঠিক রিকশাওয়ালা বালা নি রে সারাদিন রিক্সা চালাইয়া তে গাম্য গুম্য গড়াই ডুবে এ ভিডিও টান দিয়া মাথাটা কাছে আন্যা গামটা বুচ্ছা দিয়া এরপরে জগেরতে ফাঁড়ি দিতে আছে কি একটা শাহি হালাতে আছে তে এরপরে তার গরম ভাত বাইরা বাইরা দিতে আছে লগে দিয়া বইয়া বইয়া বাতাস করতে আছে তে খাইতে আছে পনেরো প্লেট না বিশ মিনিট খাওয়ানোর পরে দেখা যায় তোলাটা দেখা যায় তে এরপরে গিয়ে উঠছে এরপরে গিয়া শুইছে শুইতে পরে তার বইয়ে লগে দিয়া বাতাস করতে তে যে ঘুমাইতে আছে মনে সেলু মেশিন স্টার্ট দিয়া রাখছে আমরা তে বালা তো আমরা তে বালা কম করছো তুমি টেলিভিশনের ভিতর আরেকবার আরেক মাইয়ারে লই যা ফোরতো লইসা এরপরে দিদি তোমার ভাবা গলো কলা ফোত তু চলছো তোলা বলি দিতে টুপি সাদা দাড়ি সাদা চুল সাদা বেউয়া সাদা মুদ সাদা পাঞ্জাবি সাদা গঞ্জি সাদা জাইঙ্গা সাদা জেত্রি দেহা যায় আর কি এত্রির নাম কইলাম দেরি দেহা যায় এগুলো কইতাম এবার তো সব সাদার ভিতরে দিয়া কি সুন্দর ফেসবুকে স্ট্যাটাস দেয় যে ইয়ার কাবা শরীফের ইমামের ফিসি দিয়া লগে বইয়া এত করতে আসি আমরা তো মনে করছি ভাবটা মোমেন মুসলমান ও মা সতর্কার ধরা পড়ছে কামাই না বালাডি আমরা চিনি নয় দি এটা ডি আউযুবিল্লাহ বলা আউযুবিল্লাহ বল না আউযুবিল্লাহ আউযুবিল্লাহ এর লাগিয়া কই ভাই তামাশা কইরেন না তামাশা কইরেন না জে দূর আছে দূর লয় আলহামদুলিল্লাহ কর তাইলে শান্তি আমরা রিকশাওলার ঘুময় হেতার ইনজেকশন লয়ও ঘুময় না ঠিক কিনা ক ঠিক কিলা দিন তো পরিপূর্ণ কইরা দিয়া রাখছে আপনি মানেন না দেখ কেন সর্বনাশ আম সালমান মন দিয়ে শুনো কমানু যাবে না বাড়ানো যাবে না এই যে আমি বলেছিলাম এক বোতল স্বচ্ছ পানির মতো ইসলাম এটার ভিতরে কি সমান সমান না কম আছে আমার কথা কয় না সমান সমান আছে না কম আছে সভাপতি কি কথা কোন নিশা লইয়া পড়বেন আওয়াজ কইরা হ্যাপলা দিদি দেখলাম যে দমক দিয়েছে আমি আমি দৌড় দিয়ে লইতাম দিচ্ছিলাম দুইজন তো দেন আমারে আনছে আওয়াজ দেওয়া কইয়া এটা ভিতরে কি সমান সমান আছে না কম আছে রে তা আল্লাহ দি কয় আলিয়ম আকমাল তুলাকুম আমি দিনকে পরিপূর্ণ করে যা পরিপূর্ণ কারে কয় এই বোতলটা লগে লগে আমি যদি এখন এক ডুক ফানি খাই কন্যা বোকা একুশ ফানি দে বাইয়া ফরবো অর্থাৎ সমান সমান এটারে কয় ইসলাম এটারে কমানোও যাবে না বাড়ানোও যাবে না তুমি এটারে মনসায় কমাইবা মনসায় বাড়াইবা তোমার মন মতো আপা ইসলাম হইতো না তো তোমার মন মতো ইসলাম হইতো না তুমি মানবা কি মানবা না এটা তোমার ব্যাপার ইসলাম কোরআন সুন্নার বাইরে যত বড় আর যত বড়ো রাজসা ভোগ কারো কথা ইসলাম চলবে না ইসলাম চলবে আল্লাহ এবং নবীর বিধানে ঠিক কিনা বলে আর বাইরে কোনো ইসলাম আমার কথা আপনি তখন মানবেন যখন আমার কথাগুলো কোরআন সম্মত হয় আমার কথা তখন মানবেন যখন আমার কথা নবীর শুননা মোতাবেক হয় ঠিক কিনা কর তো যেই কথাটা বলতেছিলাম এখন নবীজি আইসা মানুষকে কি করলো অন্ধকার থেকে আলোতে গোমরাহি থেকে হেদা কুফর থেকে ইসলামে নবীজি আইয়া দেহে। হে এই কন্যা সন্তান মাইয়াফান ঘর হইলে বাহের ঘর মাইয়া হইলে বাফে আল না বাইক এবার ব্যবসা করতে গেছে সিরিয়া আইয়া জি গাইছে কি তার হইছে কা মাইয়া হইছে কয় গাথাকর গাঁথা গড়িয়া গাতা গা মাইয়ারে মার খুলে ট্যানটা টান দিয়া আর এসে যা কবর দিয়া লাইছে এক দুইটা ঘটনা না অসংখ্য ঘটনা আছে ঠিক কিনা কও মা মারা গে এ বাপ মারা গেছে বাপে দুই বিয়া করছে মরণে রাগি দিয়ে একটা বিয়া করছে এবারে বুড়া হইল জোয়ান গেছে গে এবারে ময়রা মা জোয়ান রইছে ফার্স্ট বাইয়ে মিললে মিটিং বইছে ভাই এ আব্বাই যে মারা গেল আম্মাই দিয়ে জোয়ান রইল কি তা কর তখন মিললে বুদ্ধি করছে সাইড বাইয়ে মিললে বুদ্ধি করছে ভাই আমায় তো জোয়ানে আপনি বিয়ে করালাম না পারফর এটা বিজয় করে এটা ইসলামের ভিতরে অহরহ ঘটনা ঘটছে না তারা সৎ মাকে বিয়ে করতো করাটা তারা জায়েজ মনে করত এটা অন্যায় মনে করত না কন্যা সন্তানকে তারা জব করে ফেলতো মাটির নিচে ডুবাই দিত নারীর অধিকার বলে কিচ্ছু ছিল না মনসাইলে বিয়া করছে মনসাইলে লাথি দিয়া বার কইরা দিছে ন বিজাই ওকে সর্বনাশ মার কোনো মর্যাদা নাই বউয়ের কোনো মর্যাদা নাই ভাইয়া তো যা তা কবর দিয়ালায় কী তারে তখন নো সেটা চিন্তা করলো নারীর মর্যাদা প্রতিষ্ঠিত করতে হবে এই প্রতিষ্ঠিত করতে গিয়া তেইশটা বছর রবিজি সংগ্রাম করলেন মৃত্যুর পূর্ব মুহূর্তে এন্তেকালের পূর্বে তিনি সুনিশ্চিত করলেন যে নারীর অধিকার আমাদেরকে দিতে হবে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পরে যখন আমার দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতার স্বাদ গ্রহণ করলো তখন সংস্কারের জন্যে সতেরো বছরের এই ফেসির সরকারের নানান জালিয়া জালিয়া নানান ঝামেলা দুর্বা টুবা ঘাসমাস এটি পরিষ্কার করতো গিয়া উনি কয়েকটা কমিশন করলো শিক্ষা কমিশন আইন বাস্তবায়ন কমিশন রাজনৈতিক সংস্কার নারীর অধিকার সংরক্ষণ রকম কতগুলা মিশন কমিশন কইরা উনি দায়িত্ব দিয়ে দিছে কত কিছুদিন আগে দেড় হাজার বছর আগে ইসলাম পরিপূর্ণ করে দিছে আল্লাহ নারীর অধিকার নিশ্চিত করে দিল নবীজি এই গত কয় এই কয়েকদিন আগে আমরা মহিলারা দিয়া যে কমিশন কইরা দিছে এই কমিশনের তারা প্রস্তাব আকারে পেশ করছে যে নারীর অধিকার এই স্বাধীন হলো চুয়ান্ন বছর কিন্তু নারীর অধিকার বাংলাদেশের মানুষ পায় নাই নারীর অধিকার দিতে হবে কয় কি দিতে হবে কয় ইসলামের কারণে ধর্মের কারণে নারী আজকে অধিকার থেকে বঞ্চিত কয় কুন্ডাইরা বা বাপ মারা গেলে বেড়ে দেয় অর্ধেক ফলাফাইন দেয় এক কারণ লিস জাকার মিসল হাজিল সায়ায় কোরআন শরীফের আয়াত হচ্ছে বাবা যখন মারা যাবে ছেলে যা পাবে তার অর্ধেক পাবে মেয়ে এখন এই ডারে তারা তুই লাইন না কইতাছে বাফের গরো জিফু হইছে জি ডাকি আরেকবার গড় হয়েছে এবার গড় হয়ে তৈছে সুতরাং ফলারে যদি দেয় এক ভাইয়া রে দেওয়ান লাগবো এক সমান সমান আপনারা কি এটা মানে তো মানবেন কিন্তু আপনারা সব বেড়াইতে দেখেন একটাই হালাই আপনাদেরকে না নিবেন তো মানতানের আমি অবুজ জ্বলাইছি আমিও তো মানি না আপনারা মানবেন কেমন আমরা মানি না আমরা বেড়াই না আমরা মানি না এই কারণে যেহেতু আল্লাহ বলেছেন এই ব্যাপারে আমাদের কোনো কথা নাই এটা বুঝিয়ে আমরা মুসলমান হইছি ঠিক কি না